Hasan is all about আবেগ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভাইরা, it's me ReHaN Bhaiya and welcome to another brand new video of ReHaN Bhaiya. So আজকে আমরা চলে আসছি যশোরের একটা অনেক পুরাতন চাইনিজ রেস্টুরেন্ট, একসময় যশোরের মানুষের আবেগ, Hotel Hasan International এ। যারা যশোরে তারা সবাই অনেকেই চেনেন। তো আমি আজকে হাসান ইন্টারন্যাশনাল রেস্টুরেন্টে এদের food review করতে আসছি। তো ব্যাপারটা হচ্ছে, যশোরে যখন hasan international ছিল তখন যশোরে খুবই হাতে গোনা দু একটা চাইনিজ রেস্টুরেন্ট ছিল, hasan international, চাই পাই, এই দুইটা চাইনিজ রেস্টুরেন্টই ছিল, আর রোজ গার্ডেন। তখন এত অ্যাভেলেবেল চাইনিজ রেস্টুরেন্ট ছিল না। তো এখন তো ঘরে ঘরে মোড়ে মোড়ে চাইনিজ রেস্টুরেন্ট। তো আমি সেই পুরোনো আবেগের জায়গায় আবার চলে আসলাম আজকে। দেখা যাক আজকে হাসানের food টেস্ট করে যে সেই আগের মতো সেই টেস্টটা আছে কিনা। তো let's come.
তো ফাইনালি চলে আসলাম যশোরের মানুষের আবেগের জায়গা হাসান ইন্টারন্যাশনালে। ভিতরে চলে আসছি। তো ভিতরে এসে অলরেডি দেখি আমাদের ভাইজান, এই যে ভাই আগে first ready ready first first ভাই চলে আসছে। ভাই এসে অলরেডি মেনু ঘাটা শুরু করে দিচ্ছে। তো হাসানের মেনু অলমোস্ট মনে হয় ভাইয়ের মুখস্থ, এবং যশোরে যারা পুরোনো তাদের সবাই হাসানের মেনু জানে, এবং হাসানের যে টেস্ট তা তো সবাই জানি যে পুরোনো চাইনিজের যে অথেন্টিক টেস্টটা হাসানে আছে। তো আজকে আবার খেয়ে দেখবো, ট্রাই করে দেখবো যে সে পুরোনো টেস্ট আছে কিনা। অনেকদিন আসা হয় না।
সো আসার পরে ফার্স্টে আমরা অর্ডার করে দিলাম স্টার্টার। স্টার্টার ছিল থাই স্যুপ, অন্থন আর চিকেন ফ্রাই। তো আমরা থাই স্যুপটা টেস্ট করতেছি। প্রথমে এহসান ভাই টেস্ট করলো। তো আমি এই যে থাই স্যুপটা দেখাচ্ছি, থাই স্যুপের কালারটা কিন্তু সুন্দর, আর অন্থনের কালার, অন্থনটাও বেশি টেস্টি, বাট থাই স্যুপের টেস্টটা একটু এভারেজ হয়ে গেছে। আর থাই স্যুপের টেস্টটা যেমন ছিল আগে, একটু কোয়ালিটি ডাউন হয়েছে থাই স্যুপের হাসানের। বাট ওদের স্প্রিং রোল, তারপরে অন্থন, এগুলোর টেস্ট আসলে চমৎকার। আর এরপরে আসলো আমাদের মেন কোর্স। আমরা মেন কোর্সে অর্ডার দিয়েছিলাম চিকেন ফ্রাইড রাইস, তার সাথে অর্ডার দিয়েছিলাম ভেজিটেবল, চাইনিজ ভেজিটেবল আর চিকেন ফ্রাই আর ক্যাশুনাট সালাদ। তো ফ্রাইড রাইসটা ফার্স্টে আসলো এবং ওইটা সার্ভ করে দিচ্ছে আমাদেরকে। ফ্রাইড রাইসের কোয়ান্টিটি কিন্তু অনেক, one is to three three হিসেবে বা বেশ ভালো কোয়ান্টিটি দেয় হাসান, পর্যাপ্ত। আর চাইনিজ ভেজিটেবল আর সাথে হচ্ছে চিকেন ফ্রাই। তো আমার কাছে ফ্রাইড রাইসটা মোটামুটি ভালো লাগছে আলহামদুলিল্লাহ। ফ্রাইড রাইসের টেস্টটা অনেক চমৎকার। অনেক জায়গায় ফ্রাইড রাইসটা অনেক আঠালো আঠালো টাইপের হয়ে যায়, আর আসলে ইদানিং যে রেস্টুরেন্টগুলো আছে আশেপাশে, বাট হাসানের ফ্রাইড রাইসটা একদম ঝরঝরা এবং খাইতেও বেশ টেস্টি। বাট ওদের ভেজিটেবলটা আমার কাছে কেন জানি ভালো লাগে না, আপনার কাছে ভালো লাগতে পারে আমি জানি না। বাট ওই ভেজিটেবলের উপর যে ডিম ভাজা বা ভেজে কুচি কুচি করে দেয়, এটা আমার কাছে কেমন একটা মানে এমন একটা ওয়ার্ড টেস্ট লাগে আমার কাছে। ভেজিটেবলটা মোটামুটি ভালো লাগে না, বাট ওদের ক্যাশুনাট সালাদটা জাস্ট আমি ফিদা হয়ে গেছি। তো দেখেন মোটামুটি কিন্তু আমাদের সব খাবারই চলে আসছে, chicken fry, vegetable, Chinese vegetable, chicken fried rice আর হচ্ছে ক্যাশুনাট সালাদ। তো চলেন এখন ট্রাই করা যাক। ফার্স্টে আমি একটু ক্যাশুনাট সালাদটা গালে দিয়ে দেখলাম, একটু মিষ্টি ঝাল টক মিক্স আর কি সালাদের টেস্টটা বেশ ভালোই লাগতেছিল ক্যাশুনাট সালাদটা। এরপর আমি ট্রাই করলাম ভেজিটে মানে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসটা আপনি দেখতে পাচ্ছেন যে কেমন ঝরঝরা, মানে চামচ থেকে ঝরঝর করে পড়ে যাচ্ছে।
তো আমার কাছে সবথেকে বেশি স্পেশাল যেটা লাগছে এদের চিকেন ফ্রাইটা। জেনারেলি কিন্তু আশেপাশে সবাই চিকেন ফ্রাই করে হচ্ছে ব্রয়লার চিকেন দিয়ে, বাট হাসানের চিকেন ফ্রাইটা হচ্ছে আপনার সোনালী মুরগি দিয়ে, বেশ ভালো টেস্ট, একটা অন্যরকম টেস্ট। তো অনেক আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন যে আপনাদের সোনালী মুরগির চিকেন ফ্রাইটা কেমন লাগতেছে। বাট অনেক বেশি অয়েলি ছিল, তেলটা একদম গায়ে চিপচিপ করতেছিল, তেলটা দেখালাম আপনাদেরকে। বাট সোনালী মুরগি হওয়ার কারণে টেস্টটা বেশ চমৎকার। জেনারেলি ব্রয়লার চিকেন ফ্রাই করে সবাই, বাট হাসানে দেখলাম আমি সোনালী মুরগির চিকেন ফ্রাই করে। যশোরে আর কোনো রেস্টুরেন্ট সোনালী মুরগির চিকেন ফ্রাই করে কিনা আমি জানি না, যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং হাসানের কোন ফুডটা আপনার সবথেকে বেশি ভালো লাগে এবং হাসানের যদি কোনো ওল্ড মেমোরিজ আপনার থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই ছিল আজকে আমাদের হাসানের ডিনার পার্টি। আমরা আজকে অর্ডার করছিলাম স্টার্টারে থাই স্যুপ, অন্থন আর চিকেন ফ্রাই, আর মেন কোর্সে ছিল fried rice, vegetable, cashew nut salad আর চিকেন ফ্রাই, আর সাথে কোল্ড ড্রিঙ্কস। তো আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ। এই ছিল আমাদের হাসানের আজকে ডিনার পার্টি। দেখা হবে নতুন কোনো খাবার নিয়ে নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।